নমস্কার বন্ধুরা, Crazy Villfood YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এসে গেছি অনেক দিন পর আপনাদের সামনে কয়েকটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে রবিবার, রান্না করতে করতে দুপুর হয়ে গেছে। তা আলু দিয়ে সজনে দিয়ে মাছের ঝোলটা করব, রুই মাছের। কিন্তু একঘেয়ে আলু দিয়ে ঝোল খেতে খেতে আর ভালো লাগে না। আজকে একটুখানি আলাদা করে রান্না করছি। তো মাছের ঝোল, মাছের তেল আর বড়া ভাজবো আর মাছের ডাল করব। ভাত হয়ে গেছে দেখুন, এবার মাছের ঝোলটা উনুনে রয়েছে। তো অনেক দিন পরে আমি একটা বড় ভিডিও তৈরি করলাম, সময় পাই না, এখন গরমও পড়ে গেছে, তাই ছোটোখাটো ভিডিওগুলো করছি। এ দেখুন মাছের ঝোলটা আমার তৈরি হয়ে গেছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে। আর মাছের তেলের একটু চচ্চড়ি করেছি। আর আমাদের বাগানে দেখুন মাটি ফেলেছে 5টা ট্রাকে করে একসঙ্গে, তাই মাটিগুলো সমান করছে। গরমের ভিতরে বসে রয়েছে, প্রচণ্ড গরম আর রোদ উঠেছে, ওই বসে একটু জিরাচ্ছে, প্রচণ্ড গরম। তাই মাটিটা ফেলার পরে বাগানে বেশ অনেকটা জায়গাও লাগছে দেখতে, আবার মানে উঁচু হয়েছে। আগে তো নিচু হয়ে থাকতো, জল বাঁধতো আমাদের বাগানে, এখন আর জল বাঁধবে না, অনেকটা উঁচু হয়েছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আশা করি সকলেরই ভালো লাগবে। তো আমার চ্যানেলে যারা নতুন এসেছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তা এই হলুদগুলো বাড়িতে হয়েছে। ধন্যবাদ।